সোশ্যাল মিডিয়ায় একটা মন খারাপ করা ছবি, তারপরেই মনের মধ্যে গভীর আন্দোলন, অনেকটা আবেগ, অনেকটা খারাপ লাগা, একটা না বলতে পারা কষ্ট মনটাকে যেন ছিঁড়ে খুঁড়ে খাচ্ছে। তারই ফলস্বরূপ কিছু শব্দের সৃষ্টি, কিছু ভাবনার উদ্ভব। চেষ্টা করলাম সেগুলোই পরপর সাজাতে আর ভাগ করে নিতে তোমাদের সঙ্গে। স্বরচিত কবিতা স্বজন হারা ব্যথা। তোমরা সবাই অতি সাম্প্রতিককালের এই ঘটনাটি নিয়ে সবাই বিচলিত, আমি জানি সবাই চিন্তিত, সবার মনেই কিছু না কিছু আলোড়ন চলছে, আমার মনেও চলছে, আর সেটাই ভাগ করে নিলাম তোমাদের সঙ্গে এই স্বজন হারা ব্যথা স্বরচিত কবিতাটির মাধ্যমে। ভূস্বর্গ আর ভূস্বর্গ নেই, সন্ত্রাসে গেছে ছেয়ে, তাই তো আজকে একলাই কাঁদে স্বামী হারা ওই মেয়ে। নতুন স্বপ্ন নব আশা নিয়ে গিয়েছিল তারা বেড়াতে, পারল না তবু কিছুতেই কেন সন্ত্রাসবাদ এড়াতে। কোন দোষে কেন এমন শাস্তি নেমে এলো তার জীবনে, ভালোবাসা আজ শেষ শয্যায় হার মেনেছে যে মরণে। ভূস্বর্গে দেখো লেখা হয়ে গেল আবার এক ইতিহাস, কেঁপে উঠল যে শান্ত প্রকৃতি, কলুষিত হলো বাতাস। এতগুলো প্রাণ অকালেই গেল, কে বা নেবে এর দায়? কেউ ভেবেছিল প্রিয় মানুষকে এভাবে জানাবে বিদায়? মানবতা আজ ধুলোয় লুটোয়, সন্ত্রাস বেড়ে ওঠে, বারে বারে তাও পর্যটকেরা ভূস্বর্গ পানে ছোটে। কত তরজা যে শুরু হয়ে যাবে, ক্ষতিপূরণও তো হবে, ভূস্বর্গ তার সৌন্দর্যকে আবারও কি ফিরে পাবে? কখনো এখানে কখনো ওখানে সন্ত্রাসবাদ জাগে, স্বজন হারানো ক্ষত রয়ে যায় যন্ত্রণার ওই দাগে। মানুষের স্মৃতি বড় নড়বড়ে, সব কিছু ভুলে যায়, দিনের শেষে তবুও আমরা বড্ড যে অসহায়। সময় এগোয়ে আমরা এগোই, এগোচ্ছে দেখি সব, বিষণ্ণতার কেন্দ্রের মাঝে চাপা পড়ে কলরব।
সময় এগোয়, আমরা এগোই, এগোচ্ছে দেখি সব। বিষণ্ণতার কেন্দ্রের মাঝে চাপা পড়ে কলরব। এই ছবিটা কিন্তু সত্যি সত্যি অনেক দিন পর্যন্ত আমাদের সকলের মনের মধ্যে রয়ে যাবে। আমরা শিহরিত হব বারবার। কি ভয়ানক পরিস্থিতি! বেড়াতে গিয়ে কিছু পর্যটকদের এমন করুণ পরিণতি হবে, কেউ কি তা দুঃস্বপ্নেও ভাবতে পেরেছিল? কিন্তু ঘটে তো গেল সন্ত্রাসবাদী হামলা।